আমাদের ভিতরে আছে কিনা? বাবাজি খেয়াল করবেন, যুবকটাও মহা মনিবের দরবারে ইবাদতের জন্য মসজিদে যাইত। এই মসজিদে ইবাদত করে, কিন্তু মসজিদ থেকে যখন রাত্রিবেলা বা সন্ধ্যার আগে যখন বাড়ি ফিরত, কেউ বলেছে না ঈশার নামাজের পরে বাড়িতে যখন যাইত, এরা অত্র এলাকার বাসীরা রে, ওই পথের মধ্যে একটা যুবতী মেয়ে দেখছে, এই যুবকটা সুন্দর চেহারা দেখা যায়। বলুন তো দেখি, যারা পাঞ্জেগানা নামাজ যারা আদায় করে, যদিও কালো হয়, তাদের চেহারার ভিতরে নূর দেখা যায়। আল্লাহু আকবার বলেন। কেন নবীজি বলছে, দুনিয়ার মানুষ কেউ যখন পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার ওযু করে, কিয়ামতের ময়দানে এই ওযু জায়গা যত জায়গা পানি পৌঁছবে, সমস্ত জায়গাতে আল্লাহর নূরগুলো চমকাতে থাকবে। নবী প্রশ্ন করেছিল, নবীকে প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, হুজুর এত লক্ষ লক্ষ উম্মতের মধ্যে আপনার উম্মত কি কেমনি করে নির্বাচন করবেন, কেমনি করে বাছাই করবেন? বিশ্ব নবী বলে, সাহাবীরা শুনে নাও গো, আমি নবীর উম্মত যারা হইছে রে, এরা তো পাঞ্জেগানা নামাজ তুইরা আদায় করবে গো। এই আদায় করার আগে ওই বান্দা বান্দিরা ওযু তো করবে, যতটুকু জায়গা ওযুর পানি পৌঁছেছে ততটুকু জায়গা নূরগুলো চমকাতে থাকবে। এমন সময় ডাক দিয়ে বলা হবে, ও নূর আলা বান্দা বান্দিরা একত্রিত হয়ে যাও। বিশ্ব নবী বলে, সাহাবী সঙ্গে সঙ্গে গো ওযু করনেওয়ালা এবং অনিরারা সমস্ত মানুষ থেকে পৃথক হইয়া একটা সাইডে দাঁড়াইবে মুহাম্মাদের উম্মত হিসেবে। আল্লাহু আকবার বলেন। আরে বন্ধু, এই ফজিলাতটা বিশ্ব নবী বর্ণনা করলো। যুবকটা যখন এরকম যায়, ওই যুবতী মহিলাটা ওরে দেখার পরেও তাকে একদিন দুই দিন তিন দিন এরকম করতে করতে প্রেম নিবেদন শুরু করে দিয়েছে। এখন বলুন তো দেখি, আমাদের যুব সমাজের ভিতর প্রেম নিবেদন মেয়েদের করাই লাগে না, মেয়েদের পিছনে ঘুরি সারতে পারে না। বোঝেননি কথা? মেয়েদের পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরতেছে, কিন্তু দেখবেন ওদের পিছনে ঘুরলে কেমন ক্ষতি। আপনি ফাজিল যারা পড়ে থাকেন, ফাজিলে কেতাবুল বইয়ের মধ্যে ষোলো নম্বর পৃষ্ঠার দ্বিতীয় নম্বর হাদিসটা পড়ে দেখবেন। আল্লাহ কবুল করে সকলে বলুন আমিন। বাবাজি, এমন সময় বিশ্ব নবীর ওই যে অমরের জামানায়, অমরের জামানায় যখন এইরকম ঘটনা হলো, এই যুবকটা সুন্দর করে রাস্তা দিয়ে যখন যাইতো, প্রেম নিবেদন করার কারণে প্রথম পর্যায়ে তাকে গ্রহণ করে নাই, কিন্তু এমন একটা পর্যায়ে দাঁড়াইছে, একদিন ওই যুবতী মহিলার প্রেমের ফাঁদে পড়ে গেছে। যাওয়ার পরে যুবকটা যখন ওরে নিয়ে গিয়েছে, যুবতীরা যুবতী মহিলাটা যখন ওই যুবককে নিয়ে গেছে, নেওয়ার পরে শুধু এমনিতে নেয় নাই, নিতে নিতে গো ওই যুবতী মহিলার বাড়িতে পর্যন্ত নিয়ে গেছে। চিল্লা করে বলুন নাউজুবিল্লাহ। এই নেওয়ার সঙ্গে সঙ্গেও এমন একটা ঘটনা হয়েছে, আরে বাবাজিরা, এই যুবকের ভিতরে, কারণ আমার আল্লাহ সূরা আরাফের দুইশো এক নম্বর আয়াতে সুন্দর করে তার ব্যাখ্যা দিয়েছি, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফাম মিনাশ শাইতান। চিল্লা বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক মানে দুনিয়ার মানুষ যারা আমি আল্লাহকে ভয় করে রাও, যারা আমি মালিককে ভয় করে ইবাদত বন্দিগি যারা করে, শয়তানের প্ররোচনায় পড়ে যদি খারাপ কাজে যায় গো, এমন সময় আমার আল্লাহ বলতেন তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বললেন তাযাক্কারু, এই শব্দের অর্থ হলো ওই বান্দা যদি সঙ্গে সঙ্গে আমি আল্লাহকে স্মরণ করে, আমি মালিক কথা দিলাম, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ ওই বান্দা এবং বান্দির চোখ খুলে দেই। খেয়াল করবেন কথাটা, অর্থাৎ আল্লাহর ইবাদত করে, ভয় করে আল্লাহ কি, হঠাৎ করে শয়তানের প্ররোচনায় পড়ে শয়তানি কাজে গিয়েছে, পাপ কাজে, ওই যাওয়ার পরে যদি মনে করে কেন আমি তো আল্লাহরে ভয় করি, এই কথা স্মরণের সঙ্গে সঙ্গে আল্লাহ বলে সাথে সাথে আমি আল্লাহ ওর চক্ষুকে খুলে দেই। এই খুলে দেওয়ার রাস্তা কি জানেন? খুলে দেওয়ার রাস্তা হলো ওই বিপদ থেকে আবার আল্লাহ অটোমেটিক তারে মুক্তি দান করবে। জোরে বলেন, জোরে বলেন। এই যুবকটা যখন ওর দ্বারে গিয়েছিল, হঠাৎ করে এই কোরআনের সূরা আরাফের দুইশো এক নম্বর আয়াতটা যখন মনে পড়ে গেছে, এইটা মনে পড়ার সঙ্গে সঙ্গে ওই যে আল্লাহ বলছে, বান্দা আমি আল্লাহ তাকে বাঁচার জন্য চক্ষু মুবারক আমি খুলে দেই গো। কেমনি করে আল্লাহ বাঁচায়, সঙ্গে সঙ্গে দেখা যায় এই যুবকটা অজ্ঞান হয়ে পড়ে গেছে। এখন বলুন তো দেখি, যে যুবতীটা ওই যুবককে নিয়েছে নিজের চেতনা, নিজের মনের কামনা বাসনা পূর্ণ করার জন্য, এই যুবতীর কাছে যদি কোনো যুবক বেহুশ অবস্থায় পড়ে যায় গো, বলুন তো দেখি কোন মহিলা আর ওই জায়গা কিন্তু স্থির থাকবে না, ভিতরে ভয় এসেছে, আতঙ্ক হইয়া দাসী কি ডাক দিয়ে বলছিল, দাসীরা আয় আয়, আর এই যুবককে রাখা যাবে না। টেনে হেসড়ে দুইজন সম্মিলিত ভাবে ওই যুবকের বাড়িতে যখন দিয়ে এসেছে, গভীর রজনীতে বাবা তাকায় দেখে দরজার সামনে আমার সন্তান অজ্ঞান অবস্থায় পড়ে গেছে। এমন সময় বাবা যখন সন্তানকে অজ্ঞান অবস্থায় দেখছে, বাবা কষ্ট কষ্ট করেছে, বাবা বড় প্রেশানি হয়ে গেছে। সন্তানকে বারবার জ্ঞান ফেরানোর জন্য মাথায় পানি ডালে, শরীরে পানি ডালে, কিন্তু জ্ঞান ফিরছে না। হঠাৎ করে অনেক রাত্রি বেলায় সন্তানের দুইটা চোখ আমার আল্লাহ খুলে দিয়েছে। চিল্লা বলুন আল্লাহু আকবার। বাবা ডাক দি বলে, কলিজার সন্তান বাবা তোমার কি হয়েছিল গো? এ বাবা, এত কষ্ট করে করে আমি তোমাকে জ্ঞান ফেরানোর চেষ্টা করেছি, কিন্তু তোমার জ্ঞান ফেরে নাই, তোমার কি হয়েছিল? কেতাবে এসেছে, সঙ্গে সঙ্গে ওই যুবকটা এই সূরা আরাফের আবার দুইশো এক নম্বর আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে আবার যুবকটা অজ্ঞান হয়ে পড়ে যায়। এমন সময় বাবা বারবার চেষ্টা করে না, চেষ্টাতেই ব্যর্থ হয়েছে। অর্থাৎ এই যুবকটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে রাতের বেলায় দাফন করে দিয়েছে। সকালবেলা আমিরুল মুমিনিন ওমরের বাড়িতে হাজির হয়ে গেছে। ওমর ডাক দিয়ে বলতেছিল, ওগো বাবা কি জন্মাইছেন গো? ওমরের কাছে গিয়া বৃদ্ধ বাবা যে ডাক দিও, আমিরুল মুমিনিন, ও আমার গো, আমার সন্তান রাত্রিবেলা এইগুলো হয়ে গেছে গো, কি কারণে কেমনি হয়েছে সব ব্যাখ্যাগুলো জানানোর পরে ডাক দিয়ে বলেছিল, ওগো বাবা চলো তো দেখি তোমার সন্তান যেখানে দাফন করেছ ওই সন্তানের কবরের নিকটে একটু আমারে নিয়ে যাও। চিল্লা বলুন আল্লাহু আকবার। আর আমাদের নেতা হইলে জীবনেও যাইতাম, জোরে বলুন যাইতাম। অথচ অর্ধরাজ্যের বাদশাহ জি আমিরুল মুমিনিন ওমর ডাক দি বলে, ও বাবা চলো একটু তোমার সন্তানের কবরের পাশে নিয়ে যাও। সন্তানের কবরের পাশে যখন দাঁড়ায় দিচ্ছে, দাঁড় করাইয়া আমিরুল মুমিনিন সূরা আর রহমানের ছেচল্লিশ নম্বর আয়াত পড়েছে। এইখানে লেখা আছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যেই ব্যক্তি যদি ভয় করে, মনের চিন্তা চেতনা করে, ওই মালিকের দরবারে দাঁড়াইতে হবে, এই চিন্তা চেতনা যাদের ভেতর থাকবে, এই চিন্তা চেতনা রেখে যারা ওই মালিককে ভয় করে বেড়াবে গো, আমার আল্লাহ ডাক দি বলে, নবী গো তোমার উম্মতদের কি বলো, আমি আল্লাহ ওই বান্দা বান্দিদেরকে দুইটা জান্নাতের মালিক বানিয়ে দিব। আর জোরে বলেন, একটু জিকির করুন, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, জোরে লা ইলাহা। আমার দয়াল নবী প্রেমের ছবি, বলেন আমার দয়াল নবী প্রেমের ছবি। নবী হাসরের দিন উম্মত বিনে, নবী হাসরের দিন উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। আমার দয়াল নবী প্রেমের ছবি। খারাপ লাগতেছে আপনাদের? জোরে বলুন, খারাপ লাগতেছে? বাবাজি খেয়াল করবেন, মনটা দিয়ে একটু মনোযোগ দিয়ে শুনবেন। এমন সময় তাহলে বলুন তো দেখি, যারা আল্লাহরে ভয় করে এদের সম্মান আমার আল্লাহ বাড়ায় না কমায়? আরো জোরে বলেন, আরো জোরে বলুন, বাড়ায় না কমায়? তাহলে বলুন তো দেখি, ওই মালিককে ভয় করার দরকার আছে না নাই? এই জন্য দেখেন নবীজি যখন এরকম করে দোয়া করলো, দোয়া থেকে বের হইতেছিল আর বলতেছিল, এ সাহাবীরা, এই বদরের প্রান্তরে মুসলমানরা জয়লাভ করবে আর কাফিররা পিঠ দিয়ে পালিয়ে চলে যাবে। চিল্লায় বলুন আল্লাহু আকবার। কিন্তু এদিকে ঘটনা হলো, দুইটা বাচ্চা মায়ের কাছে ফিরে গেছে। মার যখন কাছে গিয়েছে তাকায় দেখে মা অজস্র ভাবে কাঁদতেছে। বলুন তো দেখি, কোন সন্তান বাইরে খেলাধুলা করুক অথবা যে কোনো কাজ থেকে ফেরার পরে যদি ঘরের ভিতর যাইয়া দেখে মা কাঁদতেছে, কোন সন্তান বলুন তো দেখি ঠিক থাকতে পারে? জোরে বলতে হবে, ঠিক থাকতে পারে? এমন সময় এই দুইটা বাচ্চা মায়ের দিকে তাকায় দেখে মা কাঁদতেছে, চোখের পানি ছেড়ে দিয়ে দিয়াও। সন্তর করে বাচ্চা দুইটা বলছিল, মা তুমি কেন কান্দো? কি বেঁচে বেঁচে তুই আরে মা?